আসসালামু আলাইকুম। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে মা গর্ভাবস্থায় কোন খাবার খেলে বাচ্চা ফর্সা হয়। এখানে শুরুতেই বলি, বাচ্চা ফর্সা হবে অর্থাৎ বাচ্চার শরীরে মেলানিনের উপস্থিতি কম থাকবে, এটা ডিপেন্ড করে বাচ্চার বাবা মায়ের আসলে জিনগত অবস্থার উপরে, অর্থাৎ তাদের গায়ের রং কীরকম, তাদের বাবা মায়ের বংশ গায়ের রংটা কীরকম সেটার উপর ডিপেন্ড করে। আর ফর্সা কেনই হতে হবে এটা একটা বড় প্রশ্ন আছে। তারপরেও বাচ্চার ত্বক যেন আসলে খুব ঔজ্জ্বল্য ধারণ করে, পাশাপাশি মসৃণ হয়, সুস্থ হয়, সেই জন্যই আজকে কথা বলবো। বাচ্চার ত্বকের জন্য যে দুটো পুষ্টি উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মধ্যে একটি হচ্ছে ভিটামিন এ, আরেকটি হচ্ছে উপকারী ফ্যাট। যত হচ্ছে উপকারী ফ্যাট মা গ্রহণ করতে পারবে, চাহিদা অনুযায়ী চাহিদাটা পূরণ করতে পারবে, তত বেশি বাচ্চার ত্বক এবং ব্রেন সুগঠিত হবে। পাশাপাশি ভিটামিন এর দিকে খেয়াল করতে হবে, কারণ ভিটামিন এর গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে বাচ্চার ত্বকটা সুস্থ রাখার জন্য। সেজন্য যেই খাবারগুলো আছে সেটা গ্রহণ করবে। পাশাপাশি বাচ্চার মাকে বলবো যে একটু দুধটা রেগুলার গ্রহণ করবেন, দুধ এবং দুগ্ধজাত খাবার। যদি দুধ খেলে আপনার অস্বস্তি হয় তাহলে সেক্ষেত্রে দইটা গ্রহণ করতে পারেন। এছাড়া ডিম, বাদাম এই জিনিসগুলো গ্রহণ করবেন। অতিরিক্ত পরিমাণে ভিটামিন এ যুক্ত খাবার আবার ক্ষতি করতে পারে, তাই পরিমাণটা জেনে নিয়ে সেই অনুযায়ী খাবার গ্রহণ করবেন। রঙিন শাকসবজি গ্রহণ করবেন। অনেকেই যেই কাজটা করে থাকে যে জাফরান মিশ্রিত দুধ খেয়ে থাকে, সেটাও আপনারা গ্রহণ করতে পারেন, কিন্তু খেয়াল করতে হবে যে অতিরিক্ত জাফরান ইনটেক কিন্তু আবার বাচ্চার জন্য ক্ষতি হতে পারে। পাশাপাশি একটু আসলে বাচ্চার মাকে হাইড্রেটেড থাকতে হবে। অতিরিক্ত পরিমাণে যে পানির চাহিদাটা আছে সেটা পূরণ করার জন্য পানি প্লাস পানীয় গ্রহণ করতে হবে। বাচ্চার মাকে একটু রিল্যাক্স থাকতে হবে। আর হচ্ছে যে বাচ্চাকে ফর্সা হতেই হবে হতেই হবে, এরকম আমি দেখেছি যে গর্ভাবস্থায় মা অনেক বেশি টেনশন করছে যে বাচ্চাকে ফর্সা হতেই হবে। এই ব্যাপারটা থেকে বের হয়ে আসার জন্য আমি অনুরোধ করব, চেষ্টা করব যে সুস্থ একটা সন্তান যেন আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার জন্য কাজ করে যেতে পারি। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি।